আরে মিস্টু, খুব জোরে বৃষ্টি আসবে, কাপড়গুলো তোল। আরে মিস্টু, বালতিটা তো নিয়ে যা। আরে বালতিটা তো সোজা করবি। আরে বালতিটা তো আনবি। আরে কাপড়গুলো তো আনবি। আরে বালতিটা তো আনবি। আরে কাপড়গুলো তো আনবি, তোর দ্বারা কোনো কাজই হয় না। দে আমি নেবো, দে। দুষ্টু মেয়ে, বৃষ্টি চলে আসছে, তাড়াতাড়ি বালতির মধ্যে রাখ। দে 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 দে, ঘরে যা ঘরে যা তাড়াতাড়ি। ই রাম, কি বৃষ্টি আসছে।